আমি নিজেকে খুব সৌভাগ্যবান মনে করি, কারণ ধরেন সঞ্চালক বলছিলেন ৫১ বার, ৫১ বার রক্ত দেওয়ার সৌভাগ্য প্রায় ১৮-২০ বছর ধরে দেওয়ার এই সৌভাগ্য আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন। এই জন্য আমি নিজেকে মনে করি অত্যন্ত ভাগ্যবান একজন মানুষ। কারণ যখন ভাবি যে রক্ত দেওয়ার পরে আরেকজন মানুষ এই রক্ত দিয়ে নতুন একটি জীবন নিয়ে হেঁটে যাচ্ছে, এই অপার্থিব শান্তিটা আসলে বোঝানোটা খুব খুব কষ্টকর। তবে আনন্দটা খুব বেশি, কারণ আরেকজন মানুষ বেঁচে যাচ্ছে। আজকে আমরা আমাদের সমাজে দেখি every blood donor is a hero, এই কথাটা আমরা বলি। যেহেতু আমি একজন রক্তদাতার সাথে সাথে রক্তদানের সাথে মাঠকর্মী হিসেবে কাজ করছি দীর্ঘ ১৫ বছর ধরে, আমি বলতে চাই যে ধরেন যারা রক্ত শুধু দেয়, শুধু তারাই না, এর পেছনে যতজন মানুষ কালেক্ট করার জন্য দিন নাই রাত নাই, সূর্য নাই বৃষ্টি নাই, মাথার ঘাম পায়ে ফেলে 365 days 24/7 কাজ করেন, তারাও আসলে হিরো। এটা এ কারণে বললাম যে আমরা তো রক্ত দিচ্ছি, কিন্তু সেটা আরেকজনের কাছে নিরাপদভাবে পৌঁছে দেবার জন্য যারা কাজ করেন তারাও আসলে হিরো। এবং আমি খুব সৌভাগ্যবানদের একজন, কারণ আমি কোয়ান্টাম ফাউন্ডেশনের রক্তদানের সাথে অনেক দিন ধরে কাজও করি। এবং আপনারা এখানে যারা রক্তদান করেছেন এবং আমার রক্তদানের ক্ষেত্রে যারা সহযোদ্ধা বৃন্দ, আপনারা তো ল্যাবের ব্যাপারটা জানেনই, এরকম ল্যাব বাংলাদেশে আছে, এটা আমাদের জন্য অত্যন্ত গর্বের। আজকে একটি কথা না বললেই না, যে এখনও সমাজের একটি অংশে রক্তদানের ব্যাপারে ভয় আছে। তাই রক্তদাতা হিসেবে আমার রক্তদানের ক্ষেত্রে যারা সহযোদ্ধা বৃন্দ, আপনাদের কাছে একটা উদাত্ত আহ্বান দেব যেন সবার কাছে আমরা পৌঁছে দিতে পারি, যেন সবাই রক্ত দেয়। এক্ষেত্রে আমার একটা প্রপোজাল থাকতে পারে যে আমরা যদি আমাদের তরুণদেরকে, যারা সোশ্যাল মিডিয়াতে এখন অনেক অ্যাক্টিভ, আমরা যদি জন্মদিনে রক্ত দেওয়া স্মার্টনেস এ ধরনের একটি কথাটা যদি আমাদের জেনজিদের মধ্যে পৌঁছে দিতে পারি, একটু ভেবে দেখুন তো, প্রত্যেক তরুণ যারা এই দেশের জন্য এখন কাজ করছেন বা দেশকে ভালোবাসেন, প্রত্যেক জন্মদিনেও যদি তিনি রক্ত দেন, এরকম কোটি তরুণ যদি রক্ত দেয়, তাহলে আমাদের যে রক্তর চাহিদা সেটা কিন্তু আমরা খুব সুন্দরভাবে পূরণ করতে পারবো। তো একটা স্লোগান থাকুক, এবং তরুণরা যেহেতু এখন ইনস্টাগ্রাম, ফেসবুকে অনেক অ্যাক্টিভ, তাদের কাছেও এই তথ্যটা দেওয়ার প্রয়োজন রয়েছে। আমার খুব ভালো লাগে, কারণ আমরা যখন দেশের বিভিন্ন প্রান্তে যাই, এখন অনেক সংগঠনও দাঁড়িয়ে গেছে যারা রক্ত নিয়ে কাজ করছেন, তার মানে সচেতনতা বেড়েছে, যেটা হয়তো এক দশক বা দুই দশক আগে এতটা ছিল না। এটা খুব আনন্দের।
আর পরিশেষে একটি কথাই বলতে চাই যে together each of us achieves more. আপনি বা আমি, ধরুন আমি ৫০ বার দিয়েছি, ২৫ বার দিয়েছি, ১০ বার দিয়েছি, কিন্তু সবগুলো মানুষ যদি একসাথে হয়ে এই যে আমরা দিলাম, এই যে স্যার বলছিলেন ১৭ লক্ষ মানুষের কাছে রক্ত পৌঁছে গেছে, এটা শুধুমাত্র সম্ভব হয়েছে একত্রে থাকার জন্যেই। এ কারণে আমরা বলতে পারি, একা হলে ব্যক্তি, আর সংঘবদ্ধভাবে করলেই সেটা শক্তি। এবং বাংলাদেশে কোয়ান্টাম ফাউন্ডেশনের মতো এরকম একটি শক্তিশালী প্ল্যাটফর্ম যে আছে, এই জন্য আমরা কৃতজ্ঞতা এবং আমরা শুভেচ্ছা জানাতে পারি কোয়ান্টামকেও। Last but not the least, একটি ছোট্ট ঘটনা দিয়েই শেষ করি, যেটা খুব অনুপ্রাণিত করে সবসময়। আমার এক বন্ধু বাবা ক্যান্সার যখন ধরা পড়ে, এর আগে সবসময় ধরেন রক্ত নিয়ে যখন বলতাম, সবসময় বলেছে, দা এত রক্ত রক্ত করিস কেন, যখন সময় হবে দেব, আমার রক্ত দিলাম না তোর কি, কোনো অসুবিধে নেই। কিন্তু তার বাবা যখন ক্যান্সার আক্রান্ত হলেন, কোয়ান্টাম ল্যাব থেকে যখন আমরা ৪৫টি ব্যাগ তাদেরকে দেওয়ার সুযোগ পেয়েছি, তার চোখের পানি এবং অনুভূতি আমার আজও চোখে ভাসে যে আমি ভাবতাম কোয়ান্টাম মনে হয় শুধু রক্তই নেয়, কিন্তু রক্ত যে দেয় এটা এক অন্যরকম অনুভূতি। আমাকে যে এত সুন্দর সুযোগ দিলেন কথা বলার, আপনাদের আন্তরিক ধন্যবাদ। আসুন আমরা ছড়িয়ে দিই রক্তদানের সৌন্দর্যকে।